আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to another video. আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো এই মুহূর্তে একটু দোকানে গেছিলাম, মার্কেটে। তো এই জায়গাটা দেখে আসলে অনেক ভালো লাগলো। ওই দেখুন মরুভূমি, ও যে একটা ইয়ে দেখা যায় না, মাজরা দেখা যায়, ওই মাজরার মধ্যে আমার দুইটা তিনটা বন্ধু থাকে। তো নিষ্ঠুর একা থাকে। এই জায়গাটা কিন্তু অনেক দূরে, প্রায় 2 কিলোমিটার দূরে হইব এটা মাজরাটা। তো এটা আমার বাড়ির পাশে, ওই বেশি, ওই যে সামনে, ওই যে উপরে আমার বাসা, এখান থেকে। তো পানি হইলে পরে এই জায়গার মধ্যে প্রায় 2-3 ফুট পানি জায়গা এই রাস্তার মধ্যে। তো আমরা আছি উপরে, এই জায়গাটা হইলো নিচে। তো পানি হইলে পরে এই পানিটা ইয়া ওই রাস্তার মধ্যে খালের মতো ওই জায়গায়। তো অনেকদিন আমি ভিডিওর মধ্যে খালি কইছি আপনারারে দেখাইমু, দেখাইমু। আসলে এই পানিটা এদিকে আইয়া এই সাইডে একদম সাগরের মতো ওই জায়গায়। এখন বর্তমানে শুকাই গেছে কি, একটু বৃষ্টি হইলে পরে ওই সাইডটা পানি আর পানি থাকে, অনেক সৌন্দর্য লাগে এই সাইডটা। ওই দেখুন এটা রাস্তা। তো আমি যে জায়গাতে আছি এই জায়গাটা আসলে গ্রাম্য অঞ্চল, গ্রাম্য অঞ্চলের এরিয়া, আর অনেক সুন্দর জায়গা। ওই যে খাজুর গাছ দেখতেছেন, রাস্তার পাশে হাজার হাজার খাজুর গাছ, দুই দিকেই খাজুর গাছ। তো এগুলোর মধ্যে খাজুর ধরে, যে মন চায় খায়। আসল কথা হইলো, এই দেশে খাজুর খাওয়ার মতো কোনো লোক নাই। তো এখন খাজুর আইছে অলরেডি, তো এই গাছও নাই, সামনের গাছও আছে, এই গাছও মনে হয় কাইট্টা ফেলাইছে, ওই যে ধরছিল, কাইট্টা ফেলাইছে দেখা যায়। তো আসলে অনেক সুন্দর জায়গা এই জায়গাটা, গ্রাম্য অঞ্চল হইলেও বোঝা যায় না, একটু পিছনে শহর, প্রায় 20-25 কিলোমিটার দূরই।